পরম সৌভাগ্য। আমি তেমন কি বলবো আমি বুঝতে পারছি না, তবু আমি চেষ্টা করব পরম দয়ালের কথা সবাই, আমি আমাকে বলতে পারি যে তার কথা আমি বলতে কেউ পারি না। তিনি যদি একটুখানি কাউকে তার সঙ্গে রাখেন, তার সঙ্গে যতটা আমরা অনুভূতি অ্যাটাচ, সেই অনুভূতির মধ্যে দিয়ে আমি চেষ্টা করব। আমার যেটা অনুভূতিতে বলে যে বর্তমানে আমাদের সমাজে বা দেশে সর্বত্রই এখন আমরা দেখি যে ধর্মশাস্ত্রের অভাব নাই, ধর্মগুরুর অভাব নাই, সদ্গুরুরও অভাব নাই, আচার্যেরও অভাব নাই, চারিদিকে ছেয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। দুঃখের বিষয় এইটাই যে মানুষ প্রত্যক্ষকে বাদ দিয়ে অপ্রত্যক্ষের দিকে ছুটে চলেছে। তার ফলে সাধনায় আশানুরূপ ফল না পাওয়ায় অনেকের মধ্যে একটা ধর্মের ওপর বলি আর সদ্গুরুর ওপর বলি একটা অবিশ্বাস জন্মেছে। অনেকেই মুখে বলতে শোনা যায় যে ও সব ধর্ম টর্ম করে লাভ নাই, ও সদ্গুরু ধরে লাভ নেই, কিছুই হয় না। কেননা আমরা টিভিতে দেখতে পাই তো প্রচন্ড বিভিন্ন টেলিভিশনে চ্যানেলে বহু সদ্গুরুকে দেখতে পাই। আর ধর্ম তো মানুষ মানে ধর্মের প্রত্যেকটা মানুষ রাজা হয়ে গেছে, আর মানুষ ঠিক করতে পারছে না যে কোনটা প্রকৃত সদ্গুরু, কে প্রকৃত সদ্গুরু, কাকে ধরলে জীবনের সমস্যার সমাধান হবে। তার ফলে কি হচ্ছে, মানব জীবনের প্রকৃত পরমার্থের পিপাসা থাকা সত্ত্বেও এই প্রকৃত পথ না পাওয়াতে তার পরিশ্রমে বৃথা হচ্ছে। মানুষের মধ্যে একটা হতাশা, একটা অবসাদ, আর তারপরে জীবন সমস্যার সমাধান করতে গিয়ে লেজে গোবরে, মানে পারিবারিক জীবনগুলো যেন দিশেহারা।
তো সেই কবির ভাষায় বলতে হয় যে সাচ্চা গুরুর কিবা ধারা, কিছুই জানে না তারা, আসল ছেড়ে নকল ধরে সাধু বলে হয় দিশেহারা। তো আজকে দিশেহারা যাকে তাকে সদ্গুরুকে ধরে। ইংরেজিতে একটা কথা আছে যে all glitters are not gold, চকচক করলেই যে সোনা হয় তা নয়। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, শুনে আসছি যে সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়। এটাকে আমরা প্রত্যক্ষ সত্য বলে জানি, এটাকেই ধরা হয়। এই পৃথিবীটা স্থির আছে আর সূর্যটা খুব বেগে দৌড়ে চলছে। কিন্তু এটা কিন্তু এই বিজ্ঞানীরা যখন, ভূতত্ত্ববিদ পণ্ডিতরা যখন বলেন যে সূর্য তার নিজের জায়গায় ঠিক আছে আর পৃথিবীটা তার চারিদিকে ঘুরছে, আমরা জানি যে the earth moves round the sun, অর্থাৎ সূর্য যে ঠিক রয়েছে নিজের জায়গায়, পৃথিবীটা যে ঘুরছে, একথা সত্য বলে আমরা মেনে নিয়েছি বিজ্ঞানীদের কথায়। অর্থাৎ মনে, আমাদের অনেকের মনে সন্দেহ থাকলেও, কিছু বলার থাকলেও, যুক্তি থাকলেও একটাও আর কোনো কথা বলছি না। রোজই দেখছি সূর্যটা খুব বেগে দৌড়ে দৌড়ে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু আর পৃথিবীটা সূর্যের এই সন্দেহ থাকলেও যে আমাদের এটা মেনে নিয়েছি। এই যে একটা সিদ্ধান্ত যেটা ইউনিভার্সাল ট্রু বলে আমরা মেনে নিয়েছি যে পৃথিবী যে ঘুরছে, আমি আপনি কেউ দেখতেও পারছি না, আবার বুঝতেও পারছি না, কিন্তু ওই বিজ্ঞানীরা, ভূতত্ত্ববিদ পণ্ডিতরা ওই সিদ্ধান্তকে মেনে নিয়েছে, তাই সারা জগৎ, সারা বিশ্ব তাকে বিশ্বাস করে আমরা মেনে নিয়েছি। ফলে এই নিয়ে আর কোনো দ্বিমত নেই, সমস্যা নেই। কারণ ওই যে এক সত্যকে মেনে নেওয়াতে, ওই সিদ্ধান্তকে মেনে নেওয়াতে ওই কোনো বিরোধ নেই, দ্বন্দ্ব নেই, সন্দেহ নেই। এর মূলে কি আছে? ওই বিশ্বাস। আজকে এই আধুনিক যুগে বিশ্বাস কথাটাই যেন কলিযুগ থেকে যেন দুর্বল হয়ে পড়েছে, যেন মানুষের জীবন থেকে এই বিশ্বাস কথাটার অস্তিত্ব বোধটাই যেন নষ্ট হয়ে যাচ্ছে। সমাজের বহু ধর্মীয় স্থানে আমরা দেখি যে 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 পাণ্ডারা, সেবায়িতরা নানা যুক্তিকে উপেক্ষা করে মানুষকে বিশ্বাসের কথা বলে, এই এখানে অর্থদান করুন, এখানে পাপ মুক্ত হবে, এখানে গ্রহ মুক্ত হবে, এই সমস্তগুলো, এই যে সরল বিশ্বাসের সুযোগ নিয়ে মানুষকে ঠকানোর দৃষ্টান্ত এখন সারা দেশে কিন্তু ছেয়ে গেছে। প্রতি দেশে প্রতি সময়ে, শুধু ধর্মক্ষেত্রেই নয়, এখন সর্বত্র মানুষের মধ্যে একটা বিশ্বাস নেই, মানে অবিশ্বাসের মধ্যে মানে বাস্তবে তারা ছুটে বেড়াচ্ছে। যে আবার যেটা বাস্তবে দেখা যায় যে মানুষ একটা পাথরের মধ্যে ভগবান আছে, পাথরকে দুবেলা বট গাছের তলায় রেখে পুজো করে, ফুল চন্দন সিঁদুর লাড্ডু দিয়ে পুজো করে, এটা অনেক জায়গায় দেখা যায়। হ্যাঁ, একটা পাথর তাকে টুকরো ভেঙে নানা রকম শেপ দিয়ে মন্দিরে ঢুকিয়ে তাকে ভগবান বলে মানছে, অথচ প্রকৃত সদ্গুরুর সন্ধানে মানুষ সেই অবিশ্বাস, মানুষ জানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কে, মহাপুরুষকে, কিন্তু মানুষের মধ্যে একটা অবিশ্বাসের দোলা। তার ফলে এই যে বলছিলাম যে সূর্যের দৌড়ে যাওয়ার ব্যাপারটা, এই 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 জ্ঞানটা, এই যে পৃথিবীটা যে ঘুরছে, ওই যে পণ্ডিতগণ বিজ্ঞানিকরা ব্যাখ্যা করে বুঝিয়ে দিলেন, তখন সবার মধ্যে যত কনফিউশন ছিল সব দূর হয়ে গেল। সকলেই তাদের এই ব্যাখ্যার মধ্যে আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে সূর্যটা ঠিক থেকে পৃথিবীটা তার চারিপাশে ঘুরছে, আর এই ঘোড়াটা এত জোরে ঘুরছে যে আমাদের অনুভূতির মধ্যে ধরা পড়ছে না। তাই আমাদের অনুভব শক্তি সেটাকে বোধ করতে পারে না। তাই আমরা যখনই এটা জানলাম তখন আমরা এই শান্ত হলাম এবং পৃথিবী স্থির বলে মনে হয়, এই জ্ঞানটাও আমাদের ছিল না। আবোল তাবোল নিজের নানা চিন্তা ভাবনা নিয়ে আমরা মন্তব্য করতাম। একটা জ্ঞান লাভ হলো, অজ্ঞানতার মধ্যে ছিলাম, এই জ্ঞানটাও কিন্তু প্রত্যক্ষ, অর্থাৎ ঘটনার সঙ্গে চিন্তার সামঞ্জস্য, যে সম্বন্ধে সেই বিশ্বাস এর দৃঢ়তাই কাজ করেছিল, এর দরুন সেই জ্ঞান লাভ আমরা করলাম। তাই সূর্যের দৌড়ে যাওয়া বা স্থির হয়ে থাকা এবং পৃথিবীটা সূর্যের চারিদিকে ঘোরা, এই দুটোর একটা সামঞ্জস্য হলো। এরপর আবার তত্ত্বজ্ঞ পুরুষরা বললেন যে না, পৃথিবীটা যেমন সূর্যের চারিদিকে ঘুরছে, আবার এই সূর্য গ্রহ উপগ্রহকে নিয়ে আবার একটি বড় সূর্যের চারিদিকে ঘুরছে। এই যে ঘটনাগুলো পরপর বিশ্লেষণ করে আমাদের দেখা যাবে যে প্রথমত দেখলাম সূর্য ঘুরছে, তারপর জানলাম সূর্য স্থির, পৃথিবী ঘুরছে, তারপর জানলাম পৃথিবীও ঘুরছে, সূর্যও ঘুরছে। এমন করে ক্রমে ভুলগুলি আমাদের ভেঙে জ্ঞানের পাল্লা কিন্তু বেড়ে গেল। ঠিক শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কিন্তু আমাদের, তিনি তো অবতারী হয়ে এসছেন এই বর্তমান জগতে। যে ধর্ম বলি, আদর্শ বলি, মানুষের মধ্যে যে অবিশ্বাস নিয়ে জন্মেছে, সেই সামঞ্জস্যটাই কিন্তু নিয়ে এলেন পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আসলে আমাদের মধ্যে এটা প্রত্যেক জগতেই দেখা গেছে, প্রত্যেক যুগেই দেখা গেছে, যখন যে যিনি এসছেন তাকে তারা প্রথমে তারা চিনতে পারে না। আসলে ঘটনাটা হলো আমাদের মধ্যে যে ইন্দ্রিয় শক্তির একটা সীমা আছে, সেই লিমিটেশন আছে। যারা বিজ্ঞানী, গবেষক, সদ্গুরু, মহামানব, যারা সাধনা সিদ্ধিলাভ বা ব্যক্তিত্ব বা নোবেল আমরা যাকেই বলি না কেন, ইনাদের স্তরের আমরা কিন্তু নই। আমাদের অনুভব শক্তির লেভেল এদের মতো নয়, আমাদের বোধের সূক্ষ্মতার লেভেল কিন্তু অনেক নিচে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথা প্রসঙ্গে বলেছিলেন কৃষ্ণ ভট্টাচার্যদাকে, কেষ্টদাকে, যে কেষ্টদা, আমরা সবাই জানি কেষ্টদা সেই সিভি রমনের সহকারী ছিলেন, তিনি গোল্ড মেডেলিস্ট ছিলেন ফিজিক্সে। তো ঠাকুর একবার কেষ্টদাকে বলেছিলেন, কেষ্টদা আপনারা স্টেথিস্কোপ দিয়ে যা দেখেন আমি খালি চোখে তার 300 গুণ বেশি দেখি। আমরা জগতের মানুষরা যারা অল্পবিদ্যা ভয়ঙ্করী, যারা শিক্ষিত মানুষেরা, তারা এই শ্রী শ্রী ঠাকুরের এই যে ম্যাজেস্টিক রিয়েলাইজেশন এর লেভেল, একে বলে থাকি আমরা অলৌকিকতা। কিন্তু এটা অলৌকিকতা নয়, তার কাছে এটা লৌকিকতাই, এটাই তাদের ধর্ম, এটাই আমাদের অজ্ঞানতা যে ঐশ্বরিক গুণাবলী যে আমরা তাদের ধরতে পারি না, আমরা বলি অলৌকিকতা। অর্থাৎ আমাদের যে ডিগ্রি অফ রিয়েলাইজেশন লেভেল অনেক লোয়ার লেভেল, কেননা আমাদের মধ্যে যে বান্ডেল অফ কমপ্লেক্সেস, আমরা মানুষরা হলাম বৃত্তি প্রবৃত্তির পুটলি, রিয়েলাইজেশনের যে ফাইননেস থাকে, হ্যাঁ, সেই আমাদের সেই বোধ, যেমন পশুদেরও কিন্তু রিয়েলাইজেশন আছে, কিন্তু পশু আর মনুষ্যত্বের পার্থক্য, হ্যাঁ, তাদের থেকেও আমাদের থেকেও পশুদের লেভেল তারা আরো নিচে। আমরা যেমন মানুষের ভালোবাসা, দয়া, মায়া, সহমর্মিতা, একটা সেন্স, আমাদের মধ্যে যে ট্যালেন্টেড একাডেমিক, সেটা কিন্তু পশুদের সঙ্গে আমাদের অনেক পার্থক্য। অর্থাৎ যার যা degree of level of realization বলা যেতে পারে, যেমন রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য প্রভু, রামকৃষ্ণ দেব, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এরা কিন্তু এমবডিমেন্ট গড, ঈশ্বরের মূর্ত প্রতীক, সৃষ্টিকর্তা। যতক্ষণই আলো বা আলোতে দেখতে পাওয়া যায়, তার চেয়েও কম বেশি আলো হলে কিন্তু আমরা অন্ধকার দেখি, কেননা আমাদের সেই বোধ নেই তো, আমাদের একটা লিমিটেশন আছে। যত জোরের বা কম জোরের শব্দ আমরা শুনতে পাই, তার চেয়েও কম বেশি শব্দ হলেই কিন্তু আমরা শুনতে পাই না। এছাড়া যেমন আমরা একটা অন্ধকারে দড়িকে সাপ মনে করি, মরুভূমিকে মরীচিকা মনে করি, এমনি কত আমাদের ভুলে ভরা জীবন। এই সত্যি কথা বলতে কি, মানুষ তার অজ্ঞানতা বিপদে আছে বলেই কিন্তু চালিত হয় তা না, মানুষের এই জীবনের ভুল পথে নিয়ন্ত্রিত হয় যে ভুলবশত। এই সে আমি যা জানি, আমরা যা জানি, মনে করি যে তাতেই বোধহয় আমার জীবনের সমস্ত কিছু আমরা পথ অতিক্রম করতে পারবো। কিন্তু আমাদের জানাগুলির মধ্যে যে কতগুলি ভুল থাকে, বা থাকতে পারে। আজকে সমাজের মানুষেরা শিক্ষিত হয়েও জীবন সমস্যার যে আবর্জনার মধ্যে বসবাস করছে, আজকের এই সমাজের দুর্যোগ ও দুর্ভোগে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রসঙ্গ আসতে বাধ্য, এই জন্যই যে এছাড়া আর কোনো উপায় নেই। মানব জীবনের সমস্ত ভুলগুলি প্রকৃত পূর্ণ জ্ঞান লাভ করতে গেলে একমাত্র সদগুরু প্রয়োজন। আর সদগুরু তিনি যিনি সর্বজ্ঞ সর্বদর্শী। আমরা তার কাছে এসে জানতে পারলাম যে সদগুরু কে, যিনি পূর্ণ জ্ঞান ও প্রেমের অধিকারী অথচ অভিমান শূন্য। সদগুরু কে? যিনি ছলে বলে কৌশলে সর্বভূতের মঙ্গল চেষ্টায় যত্নবান, যিনি মান অপমান ঘৃণা লজ্জা ভয় দ্বেষ হিংসা অহংকার বিবর্জিত ও সর্বত্র সমদর্শী, যিনি কোনো প্রকারে কাহাকেও দুঃখ দেন না অথচ অসতের প্রশ্রয় দেন না, যিনি প্রশান্ত ধীর গভীর নিন্দা স্তুতি ও সুখ দুঃখের অবিচলিত থাকেন, যিনি সরল ও স্বভাব সুন্দর, সাধারণ মানুষের ন্যায় যিনি সংসারে বিচরণ করেন এবং কোনো প্রকার অলৌকিকত্ব বা বিশেষত্ব দেখান না, যিনি অক্রোধী সদা আনন্দময় মিষ্টভাষী বা মায়াধীশ। সদ্গুরু যিনি কাহারও দোষ দর্শন করেন না, যাহার চলা বলা আচার ব্যবহার সকলই যেন এক মধুর এবং যার সমস্ত প্রশ্নের মীমাংসা হয়ে আছে সেই জীবনের মধ্যে, তিনিই সদ্গুরু। যার কোনো মূর্ত আদর্শে কর্মময় অটুট আসক্তি সময় ও সীমাকে ছাপিয়ে তাকে সহজভাবে ভগবান করে তুলেছে, যার কাব্য দর্শন ও বিজ্ঞান মনের ভালো মন্দ বিচ্ছিন্ন সংস্কারগুলিকে ভেদ করে ওই আদর্শতেই সার্থক হয়ে উঠেছে, তিনিই সদ্গুরু। যেমন আমরা বলতে পারি, যেমন স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের মধ্য দিয়ে, এই মহাত্মা কবির গুরু রামানন্দের মধ্যে দিয়ে, অর্জুন শ্রীকৃষ্ণের মধ্যে দিয়ে, শ্রী শ্রী বরদা পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মধ্যে দিয়ে সার্থক হয়ে উঠেছিলেন। এগুলো আমাদের কাছে একটা জীবন্ত উদাহরণ। এখন এই সদ্গুরুকে মানুষের, শ্রী শ্রী ঠাকুর বলেছেন না যে শ্রদ্ধা ও বিশ্বাস দুই ভাই, আর আজকে মানুষের এই বিশ্বাসের নেই বলেই মানুষের আজকে শ্রদ্ধাও কমে গেছে। তাই দেখা যাচ্ছে যে মানুষের আজকে এই জীবনে এই শুধু বিশ্বাসকে ধরে রাখতে পারছে না বলে এমন জায়গায় বিশ্বাস করছে যেখানে মানুষের যে জীবন সমস্যা, যেখানে প্রকৃত মানুষের যে তৃষ্ণা, যে চাহিদা, সেটা মানুষ কিন্তু পাচ্ছে না। ফলে মানুষের জীবন অন্ধকারের মধ্যে ছুটে চলেছে, অজানার মধ্যে ছুটে চলেছে, হাতড়ে বেড়াচ্ছে। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন যে দেখ, পুণ্যপুঁথিতে মনে হয় কথাটা আছে, দেখ গোড়াটা যদি পাকা বিশ্বাস দিয়ে বাঁধা না হয় তবে এগুলি কিছু টিকতে পারে না। তাই আমাদের এক জায়গায় বিশ্বাস করতে হবে। সদগুরু, এই যে এতক্ষণ এই যে সদগুরু যে আমরা বলছিলাম, মানুষ কিন্তু এই সদগুরুকে না, অনেক সদগুরু আছে, আমরা মাঝে মাঝে দেখি যে সদগুরুকে ধরে হয়তো ধরে নিয়ে যাচ্ছে, পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, বহু এরকম আমরা ফটো পেয়েছি। তো মানুষ এই যে যদি ভগবানকে বিশ্বাস না করে, ঈশ্বরের মূর্ত প্রতীককে বিশ্বাস না করে, ঠাকুর বলছেন সে নিজেকেও বিশ্বাস করে না। ঠাকুর তাই বলছেন যে যদি বিশ্বাস করিস তো কানাকড়িরও মূল্য আছে, আর যদি বিশ্বাস না করিস তবে মোহরেরও মূল্য নাই। আজকে মানুষ এই কলিযুগে এসে এই বিশ্বাসের মানুষের মধ্যে থেকে যে সদগুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যে তিনি যে ঈশ্বরের মূর্ত প্রতীক, তিনি যে বৈশিষ্ট্য বলে আপুরায়মন, সেই জিনিসটাই মানুষের মধ্যে আজকে কিন্তু আজকে নেই বললেই চলে। একটা শিশু ভূমিষ্ঠ হয়ে সে মাকে কেন্দ্র করে জীবন শুরু করে, গড়ে ওঠে জীবন, তার বিশ্বাস থাকে, অগাধ বিশ্বাস থাকে যে বয়স বাড়তে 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 তার মধ্যে বিশ্বাস জন্মে যায়, ইনি আমার মা। হ্যাঁ, আবার মা পরিচয় করে দেয় শিশুকে, ইনি তোমার বাবা। এই কেউ কিন্তু এই বিশ্বাস ভাঙন ধরাতে পারে না। এরাই আমার মা বাবা, এখানেই জীবনের আমার ভিত শুরু হয়। তাই প্রথম বিশ্বাসের, আমার বিশ্বাসের যে জন্ম এই মা বাবা দিয়ে, এটাই কিন্তু প্রথম সম্পর্ক গড়ে ওঠার ভিত হলো বিশ্বাস। প্রত্যেককে যতদিন বেঁচে থাকবো আমার মধ্যে এই সত্তার মধ্যে যে রাবার স্টাম্প পড়ে যায়, এই সম্পর্কের বিশ্বাসের পেছনে কোনো জ্ঞান যুক্তি থাকে না। এই সম্পর্কর বিশ্বাস হলো পরম বন্ধু। যদি কোনো কারণে সম্পর্ক ভেঙে যায়, মন নষ্ট হয়ে যায় মা বাবার সঙ্গে, আজকাল যেটা কিন্তু আমরা বিশ্বাস যেটা আমরা দেখছি যে যেটা বলছিলাম যে একটা রাবার স্ট্যাম্পের মধ্যে ছাপ পড়ে যায়, সেই বিশ্বাসটুকু আজকের মধ্যে মানুষের জায়গা যুক্তি তর্কের পার হলেও কিন্তু থাকছে না। কারণ যে জায়গায় আমার ভালোবাসা, যে জায়গায় আমার শ্রদ্ধা, যে জায়গায় আমার বিশ্বাস নিবদ্ধ করলে যে আমার মধ্যে সে নতুন করে শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাসের জন্ম নেয়, সেই জায়গাটাই হলেন ইষ্ট, সেই জায়গাটাই হচ্ছে ইষ্টগুরু পুরুষোত্তম, যাকে ধরলে আমার একটা বিশ্বাসের যে একটা উর্বর জমি, শ্রদ্ধার যে উর্বর জমি, সেটাই হচ্ছে কিন্তু আমার এই সদগুরু পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। বিংশ শতাব্দীর পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষের প্রাণে এই বিশ্বাস ফিরিয়ে আনার প্রথম প্রয়াস হিসেবেই কিন্তু আমাদের সেই কিছু না করে পাওয়ার পর কুঠারঘাত করলেন। মানুষ ভাবে যে অন্ধকারে ডাকলেই প্রার্থনা করলেই বিশ্বাস, কিন্তু ঠাকুর বললেন যা করলে যা হয় তা করলে তাই হয়। তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, কারণ না থাকে সংসারে কিছু ঘটে না, এমনকি যেখানে অহেতুক ভক্তি দয়া আছে তার পশ্চাতেও। একবার একটি মা দীর্ঘদিন রোগগ্রস্ত হয়ে থাকার আরোগ্য লাভের আশায় শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করলেন, প্রণাম করে নিবেদন করলেন, বাবা আমি অনেকদিন রোগে ভুগছি, একটু আশীর্বাদ করুন যেন আমি সুস্থ হয়ে যাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্যারিদাকে গিয়ে দেখা, যা ডাক্তার দেখা। তখন উক্ত মাটি বললেন যে আমি তো আপনার কাছে এসে এলাম, ডাক্তারের কাছে যদি যাব তবে আপনার কাছে কেন এসেছি বাবা? তখন শ্রী শ্রী ঠাকুর স্মিত হেসে বললেন, আমার কাছে যখন এসেছিস তাই আমার কথা শুনবি তো, আমি বলছি তুই প্যারির কাছে যা। এরপর মাটি ডাক্তার দেখাতে রাজি হলেন। তিনি ধারণা করেছিলেন যে ঠাকুরের দয়া কিংবা গুরুর আশীর্বাদ হলেই কিন্তু রোগ ভালো হয়ে যাবে, ডাক্তার দেখানো কিংবা ওষুধপত্র খাবার কোনো প্রয়োজন নেই। এরম এই একটা বিশ্বাসের ধারণা নিয়ে এসেছিলেন ঠাকুর। এটা বলে দেখিয়ে দিলেন আঙুল দিয়ে চোখে যে এরকম আজ বহু মানুষ, অনেক বিশ্বাসী মানুষের সংখ্যা আছে, কোনো অলৌকিক কিছু ঠাকুর করে দেবেন সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে তা কিন্তু নয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই বিশ্বাসের যে আমাদের যে ভ্রান্তির সেটা কিন্তু প্রশ্রয় দেননি। তার বাণীও আছে, সদ্গুরু কিন্তু নয় জাদুকর, জাদু ভাঙা তার কাজ, জাদু ভেঙে দেখিয়ে দেন সকল বস্তুর আসল ধাঁচ। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, আশীর্বাদের অর্থ নয় কোনো তুক বা ভেলকি, আশীর্বাদ মানেই হলো, তিনি বলে দিলেন যে অনুশাসনবাদ, অর্থাৎ গুরুর অনুশাসনে যে অনুপ্রাণিত হয়ে চলার মধ্য দিয়ে মঙ্গলের অধিকারী হয়ে ওঠা। তার উপদেশ নির্দেশ আমাদের দুঃখ দুর্দশার হাত থেকে নিষ্কৃতি দিয়ে জীবন বৃদ্ধির অমৃত পথে নিয়ে যায়, অন্ধকার থেকে আলোর পথে, অজ্ঞান থেকে জ্ঞানের পথে, ভ্রান্তির হতে সত্যের পথে নিয়ে যায়, যদি আমরা তার বিধি নির্দেশ আদেশ তাকে মানতে পারি। তাই তো আমরা বাণীর মধ্যে বলি, বিপাক পথে হাত ধরে যে, টাইম হয়ে গেছে না
হ্যাঁ দাদা।
আগে, তাই আমরা বলি যে বাণীর পর বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকে জেনে গুরু বলে, তাকে পেলে নেই কো ভয়। যাই হোক, আমার 25 মিনিট হয়ে গেছে হয়তো। আমি এই প্রত্যেকের শ্রদ্ধা জানিয়ে, প্রত্যেকের ইষ্টচ্ছল জীবন মঙ্গল কামনা জানিয়ে পরম দয়ালের চরণে আমি এখানে শেষ করছি। জয় গুরু প্রতি প্রত্যেককে।
জয় গুরু, জয় গুরু দাদা। খুব সুন্দরভাবে আলোচনা করলেন আমার শ্রদ্ধেয় দাদা। আজকে আমাদের বর্তমান সমাজে, দেশে শাস্ত্রের অভাব নেই, গুরুর অভাব নেই। খুব সুন্দর করে দাদা সেটা বিশ্লেষণ করে বুঝিয়ে দিলেন। মানুষ প্রত্যক্ষকে বাদ দিয়ে অপ্রত্যক্ষের দিকে এগিয়ে চলেছে। তাই আজকের সমাজে আমাদের এত বিচ্ছিন্নতা দেখা দিচ্ছে। মানুষ ঠিক করতে পারছে না কোন গুরুকে ধরবে, কিন্তু আমাদের সদ্গুরুকে চিনে নিতে হবে। আর মানুষের মধ্যে বিশ্বাস, এই যে বিশ্বাসটা নিয়ে খুব সুন্দরভাবে দাদা এতক্ষণ ধরে বললেন, আমাদের মনের মধ্যে পাকা বিশ্বাস চাই। আমাদের বোধ শক্তি অনেক, মানে বোধ শক্তির লেভেলটা অনেক নিচে, তো সেইভাবে আমাদের পূর্ণ জ্ঞান অর্জন করার জন্য পরমপিতার চরণে আশ্রয় নিতে হবে। তিনি পূর্ণ জ্ঞান সম্পূর্ণরূপে নিজেকে তার চরণে সমর্পণ করতে হবে। আচার্যদেব বলেছেন, তোমরাও আমার মতো হতে পারো। তিনি যা যা করেন সেগুলো আমরা যদি করতে পারি, আমরা তার মতো হতে পারি, কিন্তু আমরা চেষ্টা করি না। সর্বভূতের মঙ্গল যিনি করেন, তার চলা বলা আচরণ সেগুলো আমরা যদি চরিত্রগত করতে পারি, আমরা কিন্তু পূর্ণ জ্ঞান লাভ করা সম্ভব। যাই হোক, দাদার কথার উপর বলার মতো আমার স্পর্ধা নেই। পরম দয়ালের রাতুল চরণে ওনার পরিবার পারিপার্শ্বিক সর্বাঙ্গীন সচ্ছল মঙ্গলময় জীবনের প্রার্থনা করে দাদা ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রতিনিয়ত এইভাবেই পরম পিতাকে নিয়ে আনন্দে থাকেন। এতক্ষণ পর্যন্ত